রাজবাড়ী সদর উপজেলার চন্দনীতে বিএনপির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। আমাদের রাজবাড়ী জেলা প্রতিনিধি আবুল হোসেনের তথ্যচিত্র ও প্রতিবেদন। পবিত্র মাহে রমজান উপলক্ষে রাজবাড়ী সদর উপজেলার চন্দনী, মিজানপুর ও খানগঞ্জ ইউনিয়ন বিএনপির উদ্যোগে কেন্দ্রীয় কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ-সভাপতি ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়ার দিক নির্দেশনায় এক বিশাল ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার আঠাশে মার্চ সদর উপজেলার Chandani technical school and college মাঠে এ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু। রাজবাড়ী সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন গাজীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম পিন্টু, জেলা কৃষক দলের সদস্য সচিব এ কে এম সিরাজুল ইসলাম সহ আরো অনেকে। এ সময় দোয়া ও ইফতার মাহফিলে প্রায় দশ হাজারেরও বেশি বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী অংশগ্রহণ করেন।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولم يكن له كفوا أحد. بسم الله. رسول من أنفسكم عزيز عليه ما.